নিষিদ্ধের যে আনন্দ উল্লাস, সেই আনন্দ উল্লাসকে ঘিরেই কিন্তু আসলে যে পূর্ব ঘোষিত যে কর্মসূচি ভুরিভোজন, সেটির কিন্তু আমরা দেখছি যে আসলে প্রস্তুতি চলছে। শেষ মুহূর্তে যেই ভুরিভোজনগুলো আসলে রান্না তৈরি শেষ হয়েছে, সেগুলো কিন্তু আমরা দেখছি যে আসলে প্রস্তুতি চলছে এবং সেগুলো আসলে তারা নির্দিষ্ট একটি সময়ে আসলে এখানে আগত যে দর্শক রয়েছে এবং এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যারা উল্লাস আনন্দ ভাগাভাগি করতে আসবেন, তাদেরকে নিয়েই কিন্তু আসলে এই ভুরিভোজনের আয়োজন, সেটির আসলে আমরা প্রস্তুতি দেখছি যে আসলে এই যে আমরা জানি, আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে আসলে সকাল থেকেই কিন্তু আমরা দেখেছি যে আসলে দুইটি গরু এবং একটি ছাগল জবাই করা হয়েছে, যার মধ্যে একটি গরু মুজিব, আরেকটি গরুকে নাম দেওয়া হয়েছে শেখ হাসিনা এবং একটি ছাগলকে কাদের নামে কিন্তু এখানে জবাই করা হয়েছে। এবং তারপর পরেই কিন্তু আমরা দেখেছি যে আসলে শাহবাগ এলাকায় কিন্তু আসলে আওয়ামী লীগ নিষিদ্ধের খুশিতে অনেকেই কিন্তু এসেছেন এবং তারা কিন্তু আসলে এসে তাদের যে মতামত সেটি প্রকাশ করেছেন। আমরা তাদের সাথে কথা বলেছি, তারা যে বিষয়টি বলছেন যে আসলে এই যে ফ্যাসিস্টের যে আওয়ামী লীগ নিষিদ্ধের যে বিষয়টি, সেটি আসলে এই সরকারের পক্ষ থেকে আসলে আসার পরপরই কিন্তু তাদের মধ্যে এক ধরনের আনন্দ উচ্ছ্বাস বিরাজ করছেন এবং তারা বলছেন যে আসলে এই দীর্ঘ 15 বছর যে ফ্যাসিস্টের যে নির্যাতনের শিকার তারা হয়েছিলেন, সেই নির্যাতনের পরপরই তাদের ভিতরে যে আসলে এই আওয়ামী লীগ নিষিদ্ধের পরে যে ঈদের চেয়েও বেশি তারা আনন্দিত হয়েছেন। কারণ তারা বলছেন যে আসলে ফ্যাসিস্টের কোনো অস্তিত্ব বাংলার দেশে থাকবে না এবং পরবর্তীতে যারা রাজনীতি করবেন এই 24-এর গণ অভ্যুত্থানের পরে যারা আসলে রাষ্ট্র ক্ষমতায় যাবেন, তারাও যাতে আসলে কোনোভাবেই যাতে এই যে বিগত স্বৈরাচার ও ফ্যাসিস্ট হাসিনার মতো যাতে কোনো কার্যক্রম বাস্তবায়ন না করতে পারে, সেই জন্যই আসলে তারা এই আজকের এই আয়োজন করেছেন এবং এটিকে তারা বলছেন যে আসলে এর মাধ্যমে আসলে অন্যান্য রাজনৈতিক যারা আছে রাজনীতিবিদ, তারা আসলে শিক্ষা নেবে এবং দেশ এবং জাতির স্বার্থে তারা কাজ করবেন এবং ফ্যাসিস্টের রূপ ধারণ করবেন না, এমনটি কিন্তু তারা বলছেন। আমরা দেখছি যে আসলে সন্ধ্যার পর থেকে আসলে যে সাংস্কৃতিক সন্ধ্যার যে আয়োজন, বিভিন্ন শিল্পীরা কিন্তু আসছেন এবং তারা কিন্তু আসলে গান পরিবেশন করছেন। তারা বলছেন যে আসলে এই যে পরিবেশনা মুক্ত বাতাসে নিজেদের যে আসলে সুর লেখা গান, এই যে প্রকাশ করার মধ্যে যে একটি আনন্দ, সেই আনন্দ আসলে তারা বলছেন যে এই আনন্দের মধ্য দিয়ে যে আজকে যে ভুরি ভোজনের যে আয়োজন করা হয়েছে, জুলাই রেভলিউশন এবং হচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীদের যে যৌথ যে আয়োজন, সেই আয়োজনকে তারা স্বাগত জানিয়েছেন এবং তারা বলছেন যে আসলে এই আয়োজনের মধ্য দিয়ে আসলে ফ্যাসিস্টের যে যত কলঙ্ক সেগুলো আসলে মুছে যাবে এবং নতুন রাজনীতির যে ধার উন্মোচন হবে এবং এই যে আয়োজন, এই আয়োজনের মাধ্যমে আসলে ভবিষ্যতে যারা আসলে জুলাই 24-এর গণ অভ্যুত্থানের পরবর্তীতে যে সরকার গঠিত হবে, সেই সরকার আসলে এই যে আজকের এই যে ফ্যাসিস্টের যে কর্মকাণ্ডের নিষিদ্ধের যে বিষয়গুলো, সেগুলো তারা মাথায় রেখে আগামীতে তারা আসলে দেশ এবং জাতির কল্যাণে কাজ করবে, এমনটি তারা বলছেন। আমরা দেখছি যে আসলে বিভিন্ন শিল্পীরা কিন্তু আসলে এখানে তারা উন্মুক্ত মঞ্চে তাদের যে আসলে লেখা গান এবং তাদের যে আনন্দ উল্লাস সেটি কিন্তু তারা প্রকাশ করছেন। এবং আমরা দেখছি যে আসলে সন্ধ্যার আগ থেকেই কিন্তু আসলে এখানে অনেক দর্শক কিন্তু তারা এসেছেন এবং বসে বসে এই গান তারা কিন্তু শুনছেন। তারা বলছেন যে আসলে এর মধ্য দিয়ে কিন্তু আসলে এই যে 24-এর গণ অভ্যুত্থানের যে আসলে স্বাধীনতা এবং যে সার্বভৌমত্ব, সেটির একটি বহির্প্রকাশ কিন্তু আজকে ঘটছে, এমনটি তারা বলছেন যে আসলে দলমত নির্বিশেষে কিন্তু অনেকেই এখানে এসেছেন এবং তারা বলছেন যে আজকের এই আয়োজন আসলে কোনো দল বা গোষ্ঠীর নয়, এই আয়োজন হচ্ছে যে 24শে জুলাইকে যারা ধারণ করে, যারা ফ্যাসিস্ট আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত হয়েছেন, আজকে তাদের এই কিন্তু এখানে এসেছেন এবং তারা এসে কিন্তু তারা আসলে এই দীর্ঘ 17 বছরের যে গ্লানি, অত্যাচার, নির্যাতন সেগুলো মুছে তারা আসলে নতুন বাংলাদেশে নিয়ে কাজ করতে চায়, এমনটি তারা বলছেন। আমরা দেখছি যে আসলে যে রান্নার যে কার্যক্রম সেটি কিন্তু আসলে চলছে এবং তার পাশাপাশি যে প্রস্তুতি, যে আসলে প্যাকেটিং, সেই প্যাকেটিং সিস্টেমও কিন্তু এখন আমরা দেখছি সেটি অব্যাহত রয়েছে। এবং আমরা যে বিষয়টি জানতে পেরেছি যে আসলে ঠিক 9টার দিকে আসলে এটি বিতরণ করা হবে এমনটি। এবং তারা বলছেন যে আসলে 3000-এর অধিক মানুষের জন্য কিন্তু আজকের এই আয়োজন করা হয়েছে, এমনটি কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন। এবং তারা বলছেন যে স্বতঃস্ফূর্তভাবে এই আয়োজনে মানুষ অংশগ্রহণ করে এবং এই আজকের এই যে ভুরিভোজন যে সেটি কিন্তু তারা আসলে গ্রহণ করবেন, এমনটি তাদের প্রত্যাশা। আপনাদেরকে যদি আরেকটু জানিয়ে রাখি যে আসলে আজকে সকাল থেকে
এক মিনিট ভাই, কথা বলেন। ভাই, ওরা লাইভ যে যায় ফুটাল কিভাবে ওটা যায়? এটা তো আপনার খারাপ মোবাইল, ওরা ওটা রাখে কিভাবে বুঝলাম না। ওরা অ্যাপস আছে। আপনার নাই কেমনে এটা করে দিবেন?
তো আপনাদেরকে যে বিষয়টি জানাচ্ছিলাম যে আসলে সকাল থেকেই কিন্তু আসলে এখানে আমরা দেখেছি যে দুটি গরু নিয়ে আসা হয়েছিল এবং সেই গরু দুটির নাম দেওয়া হয়েছে, একটি হচ্ছে মুজিব, আরেকটি হচ্ছে হাসিনা, এবং আরেকটি ছাগল ছিল, সেই ছাগলের নাম দেওয়া হয়েছিল এই কাদের। তো এই যে দুটি গরু এবং একটি ছাগল, সেগুলো কিন্তু আসলে জবাইয়ের পরপরই কিন্তু সেগুলো এই যে ভুড়ি ভোজনের জন্য প্রস্তুতি করা হয়। এবং আমরা দেখেছি যে সকাল থেকেই কিন্তু আসলে মানুষ কিন্তু আসলে এই শাহবাগের যে মোড় রয়েছে সেখানে তারা কিন্তু আসতে শুরু করেছেন এবং তারা কিন্তু আসলে তাদের মতামত প্রকাশ করেছেন এবং তারা বলছেন যে তারা আনন্দিত যে আসলে তারা এই দীর্ঘ 17 বছর পর আসলে এই শাহবাগে ফ্যাসিস্টের যে কবর রচনা করার মাধ্যমে যে তাদের যে আসলে আনন্দ যে আয়োজন সেটিকে তারা স্বাগত জানিয়েছেন এবং তারা বলছেন যে আসলে এই যে আয়োজন, এই আয়োজনের মাধ্যমে আসলে তারা আসলে এই যে সকল রাজনীতিবিদ রয়েছে তাদেরকে আসলে তারা কি মেসেজ বার্তা দিতে চায় যে আসলে ফ্যাসিস্টের রূপ যারাই ধারণ করবে তাদের পরিণতি এমন হবে, তারা আসলে এমন মেসেজটি তাদেরকে রাজনৈতিক নেতৃবৃন্দকে তারা দিতে চায়, এমনটি কিন্তু তারা আমাদেরকে জানিয়েছে। আপনাদেরকে যদি একটু দেখাই যে আসলে এইদিকেই কিন্তু আসলে রান্না, একদিকে রান্না চলছে, অন্যদিকে কিন্তু আসলে যে পাতিলগুলো আসলে রান্না সম্পূর্ণ হয়েছে সেগুলো আসলে এই যে প্যাকেটিং এর কাজ সেগুলো কিন্তু আসলে সম্পূর্ণ করা হচ্ছে ধীরে ধীরে। এবং আমরা দেখছি যে অনেক স্বেচ্ছাসেবীরাই কিন্তু এখানে কাজ করছেন খুব স্বতঃস্ফূর্তভাবেই, কিন্তু আসলে কোনো প্রকার বিশৃঙ্খলা ছাড়াই কিন্তু আসলে কাজগুলো সম্পূর্ণ হচ্ছে। এবং আমরা দেখছি উৎসুক জনতা কিন্তু আসলে ভিড় করছেন। তারা আসলে এই যে আয়োজন, সেই আয়োজনে আসলে যে সকাল থেকে কিন্তু আমরা দেখানোর জন্য চেষ্টা করেছি যে আসলে বিশেষ করে যে উল্লেখযোগ্য যে বিষয়গুলো ছিল যে আসলে দুটি গরুর যে নামকরণ, যেটি হচ্ছে একটি হচ্ছে মুজিব আর একটি হচ্ছে হাসিনা, এবং তারা বলছেন যে এই দুটিকে জবাইয়ের মাধ্যমে আসলে ফ্যাসিস্ট মুজিব এবং হাসিনার যে এই কবর রচনা করা হয়েছে। এবং আমরা দেখেছি একটি ছাগলকেও কিন্তু তারা জবাই করেছেন যেটির নাম দেওয়া হয়েছে কাদের। তো সব মিলিয়ে তারা বলছেন যে আসলে এই তিন ফ্যাসিস্টের কবরের মাধ্যমে আওয়ামী লীগের যে নিষিদ্ধের যে কার্যক্রম সেটি যে বাস্তবায়ন হয়েছে, ঠিক তেমনি সেটির আনন্দ উল্লাসের জন্য কিন্তু আজকের এই আয়োজন করা হয়েছে। এবং তারা বলছেন যে আসলে যে এই আনন্দ উল্লাস উদযাপন আসলে তারা আসলে এই
উত্তরাতে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, আমাকে দাওয়াত করেছিল তারা। আমি চুপ্পুর অপসারণ চাওয়ার কারণে আমাকে ধমক দিতে হয়েছিল। সেই দিন চুপ্পু অপসারণ চেয়েছিলাম, আজকে আপনারা অনুভব করেন এই চুপ্পু আমাদের জন্য বিস্ফোরক। আরেকটা সতর্কবার্তা আপনারা দেখেন, এই যে প্রেসিডেন্ট হামিদ চলে গেছে আমাদের চোখের সামনে, আরেকজন আছেন এখন যিনি সংসদের স্পিকার ছিলেন, শিরিন শারমিন, সতর্ক থাকেন, উনিও যে কোনো মুহূর্তে চোখ ফাঁকি দিয়ে চলে যেতে পারেন। এই হলো দুটি সতর্কবার্তা। আমার পরিচয় হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ছোট যে দুটি শিশু, একজন রিয়া গোপ, আরেকজন আমার ছেলে জামির ইব্রাহিম, যে পুলিশের গুলিতে উত্তরাতে নিহত হন, আমি তার বাবা। একটা কথা প্রায় ফ্রমে আমি বলে থাকি, 1971 নিয়ে আপনারা কেউ ধূম্রজাল সৃষ্টি করবেন না।
দর্শক, আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি শাহবাগের যে আসলে জুলাই রেভলিউশন এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে যৌথ আয়োজনে যে আজকের এই যে ভুরিভোজনের যে আয়োজন সেটি কিন্তু আসলে শাহবাগে আমরা দেখছি আসলে যে শেষ মুহূর্তে যে আসলে প্রস্তুতি সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি।
আমাদের এখন যারা বড় বড় নেতারা এই ৭১কে বিভাজন করার চেষ্টা করছে। আমরা ৭১কে ধারণ করি,
এবং এর পাশাপাশি যে সাংস্কৃতিক সন্ধ্যা সেটি কিন্তু চলছে, বিভিন্ন শিল্পীরা কিন্তু গানে কিন্তু আসলে মাতিয়ে তুলেছেন এই শাহবাগ এলাকা, আমরা সেটি কিন্তু দেখছি।
চব্বিশের যোদ্ধাদের যারা এইখানটায় বসে আছে এবং শহীদরা, তারা এই সার্বভৌমত্ব রক্ষা করেছে। গত 54 বছর যাবৎ আপনাদের কোন সরকার এই সার্বভৌমত্ব রক্ষা করতে পারেন নাই। এই সার্বভৌমত্বের দাবিদার আজকে এই যারা এখানে বসে আছে, যাদের হাত পা নেই, চোখের সমস্যা হয়েছে, যারা গুলিবিদ্ধ হয়ে আহত এবং যারা নিহত, যারা দ্বিতীয় বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে, আমরা এই স্বাধীনতাকে কোনোভাবেই খাটো করবো না। আরেকটি কথা বলতে চাই, যারা শাপলা চত্বরে জীবন দিয়েছে তাদেরকে আপনারা ভুলবেন না। তারাও ওই দেশের মাটির জন্য জীবন দিয়েছে, তাদেরকে শহীদের স্বীকৃতি দিতে হবে। আপনারা কোনোভাবে মাদ্রাসা বা কওমি মাদ্রাসার ছেলেমেয়েদেরকে খাটো করে দেখবেন না। এই যে এতদিন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যতগুলো সমাবেশ এখানে হয়েছে, তার মধ্যে মাদ্রাসার ছাত্রদেরও বড় ভূমিকা রয়েছে। সুতরাং আমরা তাদেরকে
এ দুর্জয় ভাই, দুর্জয় ভাই, ব্যাটারি লো।
চালিয়ে যান ভাই,
আর এটা লাইভ অফ করে কিভাবে আমি বুঝি না তো। ভাই লাইভ অফ করে কিভাবে?
চালান।
না আমার একটা ফেসবুক
যে পাঁচজন মানুষ দেখতেছে তাদের কোনো কাজ নাই।
না, 10 জন ছিল, 10 জন প্রথমে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই, তাদেরকে আমার পক্ষ থেকে শাহবাগে আসেন, মজু খাওয়াবো আপনাদের। না এরকম করলে পরে কোনো দিন লাইভটা দেখবো না ভাই, আপনাকে চালান
এটা ক্লোজ করে কিভাবে ভাই?
ভাই। পরবর্তীতে আপনাদের সাথে আবার দেখা হবে। জয় বাংলা, জয় বাংলা।
আমি ইউটিউবে লাইভ দিই তো কোনোদিন, এটা কিভাবে ক্লোজ করতে হবে বুঝিও না।